যাই যাই, শুধু একটু টাকা নিয়ে আসি। আমাদের এলাকায় একজন পাকা সুদখোর আছে, আকাশ চাচা, কিন্তু ওর কাছে সুদ নিতে গেলি আবার পাকা ডকুমেন্টস লাগে। এ তিন ব্যাংকে তিন চেক নিয়ে আসলাম, তা কতদূর কি করবেন তা কি জানি। দেখি ওর বাড়ি আছে কিনা। ও তো সেই রকম সুদখোর, আবার সেই রকম টিরা বেকা ঘাটটিরা। যাই দেখি টাকা নিতে পারি কিনা আজকে।
টেপ সারা শরীর ভালো করে টেপ। আচ্ছা মকবুল, ওই আমার মাথায় উকুন আস কিনা দেখ দিন। তো চাষির মাথায় খুব উকুন থাকে, মাথায় আমার মাঝে মাঝে চুলকায়। দেখ একটু ভালো করে দেখ। তাহলে আজকে কেউ সুদের টাকা নিতে আসছে, আমার মাথা মোটো খারাপ হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম আকাশ চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই লোকমান হঠাৎ করে আমার বাড়ি কেস জন্য? তাহলে লোকমান তো আবার হাত চাপালো। আমার বাড়িতে সুদ ছাড়া তো কেউ ঢোকে না, তাই হাত চাপালো কি করবেন তা কে জানি। এই হায় হায়, তুই আমার চেয়ারে বস কেন? এই তুই আমার চেয়ারে বসিস শয়তান। আমার জামেলা সুন্দরীর একান্ত ভাবে চেয়ার বানানি আমার পাশে এসে বসে, এটা আমি কারোর বসতে দেয়নি। তোবা তোবা আস্তাগফিরুল্লাহ। হায় হ্যাঁ, আমার জামেলা সুন্দরীর চেয়ারে বইছে শালা লোক।
ওরে বাবা, ওরে বাবা, চাচা আর বসবো না, চাচা আর বসবো না, চাচা
আমার বিনা অনুভূতি দিয়ে যদি কখনো আমার জামেলা সুন্দরীর চেয়ারে বসিস, তা তো ছাল চামড়া সব তুলি ফেলাবো। ওই চেয়ার আমার এখন দুধ দিয়ে দেয় ধুই দেয়, আবার জামেলা সুন্দরীর বসে যাবে। কি একটা অপবিত্রতা ঘুরি দিল বয়।
চাচা ভুলে গেছে।
লাস্টবারের মতন তো সুযোগ দিলাম বয়, কারোর জীবনে আমি বসতে দেয়নি, তোর দিলাম বয়। কারণ না, ওই দুধ দিয়ে ধুইতে আমার জামেলা সুন্দরী বসে যাবে বয়।
বসলে আর মারবেন না তো
কি বলবি বল। আমার মাথা মুন্ডু কিন্তু খুব খারাপ, আর সারাদিনই কেউ সুদের টাকা নিতে আসেনি, আমার মাথা মুন্ডু খুব খারাপ। তাতে ওই পাঙাই মাছের তেল আলা পাঙাই মাছের চর্বি খাই আমার সারা শরীর ব্যাঙের মতন ভাই নিতে হয়ে গেছে, একেবারে মানে নিতে হয়ে গেছে। তাহলে বল কি বল বল।
চাচা?
হ্যাঁ ভালো করে টেপ, টেপ ভালো করে টেপ, মাথা উকুন দেখ।
চাচা, চাচা, ওই আমি তো খুব ধরা খাই গেছি ব্যবসায়।
হ্যাঁ
আকাশ চাচা, আমি ওই মুলুর ব্যবসা করতে গেলাম আর ফুলকপির ব্যবসা করতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হুম
কারণ ফুলকপি যা বাজারে যা অবস্থা, 3 টাকা 4 টাকা কেজি, আর মাথায় বাস উঠেছে।
হ্যাঁ
আর খেতে মুলু যা লাগাইছি, মন মন মুলু উঠতেছে, তা মুলু আর কেউ খাচ্ছে না। মুলু খালি ফিতা গরম হচ্ছে আর ওই মানুষের অম্বল হচ্ছে, তাতে করে আর ব্যবসা খুব লস গেছে।
হ্যাঁ, এই একটা কাজ আর কোথা করেছিস তুই? এই এক মাস যাবত ওই মুলু ওলকপি ফুলকপি খাই খাই লেপের মধ্যে তো বুটাস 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 বুটাস, তো চাষি মোটে আমার পাশে থাকতেই দেয় না। তা বল, তোর আসল কাহিনীটা খুলি বল দিনি, বল।
চাচা, আপনি আমার চাচা মানুষ, আমার যদি একটু না দেখেন, আমাদের একটু খেয়াল না করেন, তাহলে আমি তো চলতে পারবো না।
হ্যাঁ এই আরে হ্যাঁ,
ব্যবসায় তো আমি মার খাইছি।
আচ্ছা বাপু, তোমার কি খেয়াল করা লাগবে সেটা খুলি বলো দিন দেখি।
চাচা বলতে আমার ভয় করছে, তারপরে মুখ ফুটি বললাম আমার 50,000 টাকা লাগবে চাচা সুদি।
বল বল। ওরে শালা, 1.5 টাকা ফুলকপি ওলকপি ব্যবসা করে আবার 50,000 টাকা নেও কি সোনার ব্যবসা করবে নাই নাকি? তুই এত টাকা নে কি করবি লুকমান? খুলি কোয়া খুলি কোয়া।
চাচা,
এই টেপ ভালো করে এটা আবার মরতে হবে নাই নাকি? কে টেপ?
আকাশ চাচা, ওই আমার ব্যবসা তো লস হয়েছে, আড়তে মেলা টাকা দিনা হয়ে গেছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
ওই 8টি বছর আবার মুলুর চাষ করবানে, ওই মুলুর চাষে বাম্পার ফলন হলি তখন আপনারা আবার শোধ করে দিবানে।
ও হ্যাঁ হুম,
আর টাকা হাজারে কত কিভাবে নেবেন সেটা আগে আপনি বলি নেন, পরে কেসাল করবো না আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তা ওই টাকা কিন্তু হাজারে বাবু আমার আগে নিলাম 100 টাকা, এখন কিন্তু 200 টাকা করে দিতে হবে।
टूटा टूटा एक परिंदा।
বাবু তাসি খাই গেলি বানা মনে হচ্ছে।
চাচা একটু বেশি হয়ে যাচ্ছে না টাকা?
হ্যাঁ। না না, এটা 25 সালের নিউ আপডেট। 24 সালে 100 টাকা করছিল, এখন হাজারে 200 টাকা করে এই 25 সালে। এটা মানে নিতে হবে, তোমার টাকার প্রয়োজন না, তোমার টাকা নিতে গেলে 200 টাকা করে দিতে হবে। হ্যাঁ।
আরে আমার তো টাকার হেভি দরকার, এখন এই হাজারে 200 টাকা সুদ দিয়ে আমি পারবানে? আমার আগাটু গোড়া দেহ তো সর্বশরীর সুদি ঝুলি যাবে না। তা যাই করি নেই, তারপর যাইটা ক্যান্সেল করবান লাস্টে। আকাশ চাচা, তাহলে আপনি ওই বন্দোবস্ত করেন, আপনার কি কি কাগজপাতি লাগবে বলেন, আমি সেভাবে দিয়ে প্রসেসিং করি, টাকা নিয়ে বাড়ি চলে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কাগজপত্র লাগবে বাবু। আচ্ছা, তোর লাগবে হলো 3 ব্যাংকে 3টি চেক লাগবে, আর ওই 150 টাকার স্ট্যাম্প লাগবে 3টি, আর তোর লাগবে হলো 3টি কারেন্ট বিলের ফটোকপি। ব্যস্ত দে, ব্যস্ত দে।
আচ্ছা চাচা, আমি সব আগের থেকে গুছাই আনিছি, এই যে আমার কারেন্ট বিল ফটোকপি এই নেন, দেখেন ঠিক আছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে এটা। হ্যাঁ,
আচ্ছা, আর আপনার ওই স্টাম্পের কাগজের ভিতরে আছে স্টাম্প তিনটি আনিছি 150 টাকা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর আর
আর এই ব্যাংকের চেক, এই তো চেকের এই কাগজের ভিতরে চেক আছে, দেখি নেন।
ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি। হ্যাঁ, এই তো ঠিক আছে, এই তো সব ঠিক আছে। তা আমার নতুন একটা ফিজার দোক হইলো, ফিজারটা কি? হাই হাই, এ তো সাড়ে সর্বনাশ, জীবনে তো এরকম ফিজার দেখিনি। সুদ নিয়ে গেলি, আমি তো 24 সালে এরকম ফিজার দেখিনি।